একটা জিনিস এনেছে, এটা কি খাবে তুমি?
না।
খাবে না তো?
না।
সত্যি?
হুম হুম।
আমি খেয়ে নিই? তাহলে পরে কিন্তু আবার কাঁদবে না, মন খারাপ করবে না, ঠিক আছে?
হ্যাঁ।
আমি খেয়ে নিচ্ছি তো?
হ্যাঁ খাও, এতবার বলছো কেন? দেখিয়ে দেখে খাও।
ও দেখেছো, একটা ভেঙে গেছে আবার, দেখলে? তুমি খাবে না, আমি খেয়ে নিচ্ছি। কি টেস্ট মাম্মা,
তো দেখিয়ে দেখিয়ে কেন খাচ্ছ? খাও না,
কি টেস্ট মাম্মা। ও
টেস্ট তো খাও না।
আমি খাচ্ছি তো, দেখো কি টেস্ট, কি টেস্টি মামা। তুমি খেলে না কিন্তু, মিস করে গেলে। হুম, দুটো আছে দেখেছো, এই দুটোও খাবে নাকি?
না।
সত্যি?
হুম।
তাহলে এই দুটোও কি আমি খেয়ে নেব?
হুম।
দেখো, সত্যি আমি দুটো খেয়ে নেব?
হুম। আমি খেতে চাই না, ওই তোমার জন্য এনেছি।
আমার জন্য এনেছো?
হুম। খাই না আমি, ফাস্ট ফুড খাই না,
কি বললে? ও তুমি ফাস্ট ফুড খাও না? সত্যি তো? ফাস্ট ফুড কি হেলদি না আনহেলদি?
আনহেলদি।
আনহেলদি? আচ্ছা আচ্ছা, কি তুমি সেই জন্য খাবে না?